হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my our new blog. আজকে আমরা চলে যাচ্ছি শীতের সকাল খেজুর রস খাওয়ার জন্য। তো কিভাবে আসবেন, কোথায় পাবেন, বিস্তারিত তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।
শীতকালের কথা বলতে বলতে যে সব কথা মনে পড়ে যায় তার মধ্যে খেজুর রস অন্যতম। শীত মানে যেন খেজুর। তাই আমরা আর দেরি না করে চলে যাচ্ছি কুমিল্লা গোমতী নদীর পার সুইচ গেট, যেখানে অ্যাভেলেবেল রস।
রস পাওয়া যায়,
অবশেষে আমরা কিছুক্ষণের মধ্যে চলে আসলাম কুমিল্লা সুইচ গেট গোমতী নদীর পার, যেখানে আমরা দেখতেছি যে অনেক মানুষের ভিড়। তো আমরা আর দেরি না করে তাড়াতাড়ি আমরাও সিরিয়ালে দাঁড়াই গেলাম। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, বিশেষ করে শুক্রবার এবং কি যে যে দিনে বন্ধ থাকে এই দিনে অনেক মানুষ থাকে, যার কারণে আপনারা সবসময় চাইবেন যে একটু তাড়াতাড়ি আসার জন্য, না হলে কিন্তু খেজুর রস পাওয়া যায় না।
এই বছরে
এই প্রথম খেজুর রস নিলাম হাতে, তো ট্রাই করে দেখলাম যে কেমন। যাক আলহামদুলিল্লাহ, খেজুর রসটা খুবই মজা, যে আল্লাহর কত শ্রেষ্ঠ নিয়ামত যে খেজুর রস।
তাছাড়া
এই শীতের মৌসুমে খেজুর রস দিয়ে গুড় এবং কি বিভিন্ন আইটেমের পিঠাপুলি আয়োজন। আসলে এই শীতের মৌসুমে আমাদের খেজুর রস না খেলে যেন নাই হয়, তার জন্য আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেকেই খেজুর রস খাওয়ার জন্য আসে, যার জন্য অনেক লম্বা সিরিয়াল।
হয়। প্রতি বছরে এই জায়গায় অনেক মানুষের ভিড় থাকে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে শুধু খেজুর রস খাওয়ার জন্য। আপনারা দেখেন অনেক লম্বা সিরিয়াল, যার জন্য আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার জন্য, না হলে খেজুর রস পাবেন না। অনেক দূর থেকে মানুষে আসে খেজুর রসের জন্য, অনেকেই খেজুর রস খাওয়া ছাড়া এভাবে চলে যায়।
তো আপনারা চাইলে
চাইলে অ্যাডভান্স টাকা দিয়ে যেতে পারেন, পরদিন এসে খেজুর রস নিয়ে যেতে পারেন। তো ভিডিওটা আজ পর্যন্ত এই পর্যন্তই রইলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তীতে আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।